নমস্কার, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, সেটা হচ্ছে লেবুর কাজি। এই তীব্র গরমে যদি কোনো তরকারি দিয়ে ভাত খেতে ভালো না লাগে, তাহলে ঠিক এটাই বানিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায় এবং শরীরেও খুব শান্তি লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন আমি মরিচটা ঠান্ডা হয়ে আসলে একটা বাটিতে নিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। আর সাথে এখন আমি দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি। এখন শুকনো মরিচ আর হচ্ছে কাঁচামরিচ আমি খুব ভালোভাবে চটকে নিব। কাঁচামরিচ আর শুকনো মরিচ খুব ভালোভাবে চটকে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। এখানে আমি লম্বা যে ধনেপাতাটা থাকে, বিলাতি ধনেপাতা, ওইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে দেশি ধনেপাতাটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল, তাই আমি এটাই ব্যবহার করেছি। তো আমি খুব ভালোভাবে এখন এটাও চটকে নিচ্ছি। এতে করে দেখা যাবে মরিচের সাথে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যাবে। তো এই যে আমার চটকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন লবণটা দিয়ে আর একটু ভালোভাবে চটকে নিচ্ছি। এতে করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে আসবে এবং এখান থেকে জল ছেড়ে দিবে। এখন দিয়ে দিয়েছি আমি এক চামচের মতো কাঁচা রসুন। রসুনটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে এখানে চটকে নিব। এতে করে সব কিছুর ফ্লেভার খুব ভালোভাবে মিশে যাবে। মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিয়েছি এখানে লেবুর রস। আপনারা এখানে তাজা লেবুটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। আমি এখানে একটা পুরাটা লেবুই ব্যবহার করেছি। আমি এখানে তিনজনের জন্য বানাবো, সেই হিসাবে আমি এখানে একটা লেবু ব্যবহার করেছি। এই তো আমার সবগুলো উপকরণ নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো উপর থেকে আমি দেখানো সৌন্দর্যের জন্য একটা লেবু এভাবে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা সম্পূর্ণ অপশনাল। এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব।
এই যে আমার লেবুর কাজী একদমই তৈরি। এখন আপনারা এটা ভাতের সাথে খুব ভালোভাবে খেয়ে নিতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। নমস্কার।